Hello my dear royal Bengal tiger, কেমন হলো তোমাদের পরীক্ষা? জলদি কমেন্টস করে জানাও। কথা দিয়েছিলাম তোমাদের এবারও 100% কমন দিয়ে দেখাবো, আর আমি কিন্তু সেই কথা রেখেছি। গতকালকে পোস্ট করা ওয়ান লাইনার থেকে সবগুলো হুবহু কমন। প্রত্যেকে যারা পেয়েছো ওয়ান লাইনারগুলো, যারা দেখেছো তারা তো পুরো বাজিমাত করে দিয়েছো। সারা বছর সারা মাস যারা পড়াশোনা করতে পারোনি তারাও কিন্তু 90% প্লাস উত্তর দিয়ে এসছো। এটা কিন্তু আমার কাছে যেমন একটা অ্যাচিভমেন্ট, সেটা কিন্তু আমাদের এই পরিবারের জন্য একটা গর্বের বিষয়। সুতরাং তো চলো ঝটপট দেখে নিই। বোর্ডের আগেই তোমরা কিন্তু তোমাদের ফলাফল ঝটপট মিলিয়ে নাও। আর অনেকেই বলছিল, অনেকেই আমাকে কমেন্টস করেছো, দেখলাম যে স্যার এই কোয়েশ্চেনটা কনফিউজড, স্যার এই কোয়েশ্চেনটা অমুক টিচার বলছে এটার উত্তর সবই হবে। আমি তোমাদের 200% গ্যারেন্টি দিয়ে বলছি, কোনো প্রশ্ন কনফিউজড নেই, কোনো প্রশ্ন কনফিউজড নেই। I repeat once again, কোনো প্রশ্ন কনফিউজ নেই। সবকটা প্রশ্ন একদম অ্যাকিউরেট রয়েছে এবং প্রত্যেকটার উত্তর একটা করেই হবে। তো চলো ঝটপট আমরা দেখে নিই এডুকেশন সেমিস্টার 3 2026-এর নির্ভুল উত্তরগুলো। তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আমার কাছে যে কোয়েশ্চেন সেটটা রয়েছে, আচ্ছা আমি একটু আগেই বলে রাখি, এই কোয়েশ্চেন সেটটা কিন্তু একটা স্টুডেন্টের, তো আমি তার কাছ থেকে নিয়ে এসেছি। আমি তোমাদের জন্য কিন্তু আমি বোল্ড করে দিয়েছি, মানে আমি হাইলাইটার দিয়ে মার্ক করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু সেই উত্তরগুলো একটু নোটিস রাখবে। ওকে, তো চলো ঝটপট দেখে নিই। প্রথম প্রশ্ন আমাদের কাছে, প্রথম প্রশ্ন এই সেটের, মাতৃভাষায় মাতৃদুগ্ধ কে বলেছেন? Option D Rabindranath Thakur. চলে আসছি পরের কোয়েশ্চেন, নৈতালিম শিক্ষার প্রবর্তক কে? নৈতালিম শিক্ষা বা বেসিক এডুকেশনের প্রবর্তক হচ্ছে মহাত্মা গান্ধী, অপশন এ মহাত্মা গান্ধী। চলে আসছি আমরা পরের কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? এই যে নয় কথাটা কিন্তু ভালো করে লক্ষ্য করবে। ভারত পথিক কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়, কেন শিক্ষার বাহন, শিক্ষার হেরফের, স্ত্রী শিক্ষা সবকটাই রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত, কিন্তু ভারত পথিক রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়। তাহলে 3-এর এ আনসার। চলে আসছি পরের কোয়েশ্চেন নাম্বার 4, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন অপশন সি রুশো। চলে আসছি 5 নম্বর question, education is the manifestation of perfection already in a man. বহু মানে এটা ভুল হওয়ার তো কোনো প্রশ্নই নাই, যার কোয়েশ্চেন সে ভুল করেছে ঠিকই আছে, কিন্তু সে পড়েনি হয়তো তাই ভুল করেছে, কিন্তু আমার মনে হয় না এটা কারোর ভুল গেছে। Education is the manifestation of perfection already in a man, উত্তরটা কার? অপশন সি বিবেকানন্দ, কি তাই তো? বিবেকানন্দ উত্তর আমরা দেখতেই পাচ্ছি। চলে আসছি পরের কোয়েশ্চেন নাম্বার 6, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন আমরা সবাই জানি, অপশন সি রাধাকৃষ্ণন কমিশন, কি তাই তো? রাধাকৃষ্ণন কমিশন। চলে আসছি পরের কোয়েশ্চেন নাম্বার 7, কোন কমিশন বহুমুখী বিদ্যালয় বা মাল্টিপারপাস স্কুলের কথা উল্লেখ করেন? মাল্টিপারপাস বা বহুমুখী বিদ্যালয়ের কথা উল্লেখ করেন। উত্তর অপশন বি মুদালিয়ার কমিশন। কি তাই তো? মুদালিয়ার কমিশন। চলে আসছি পরের কোয়েশ্চেন নাম্বার 8, ত্রিভাষা সূত্রের কথা কোন কমিশন উল্লেখ করেন? কালকে বহুবার অনেকেই বলেছো, অনেকে তো অনেক গভীর রাত্রেও আমাকে জিজ্ঞেস করেছিলে, কি তাই তো? ত্রিভাষা সূত্রে আমি বারবার বলেছিলাম যদি পরীক্ষায় প্রথম শব্দটা দেয় তাহলে উত্তর কিন্তু রাধাকৃষ্ণন হবে, কিন্তু ভালো করে লক্ষ্য করবে অপশন কিন্তু দুটো একসাথে দেবে না, রাধাকৃষ্ণন আর কোঠারি একসাথে দেবে না। তখন ভালো করে লক্ষ্য করো, অপশন এতে আছে মুদালিয়ার, বিতে আছে রামমূর্তি, সিতে আছে স্যাডলার, ডিতে আছে কোঠারি। তাহলে কি কোয়েশ্চেনটা ভুল দিয়েছে? একদমই না, কোয়েশ্চেন কোনো ভুল নেই। আমি বারবার বলেছিলাম যে কোনো একটা অপশনে থাকবে, কোনো কনফিউশনের ব্যাপার নেই। আমরা দেখতেই পাচ্ছি ত্রিভাষা সূত্রের কথা কিন্তু উল্লেখ করেন কোঠারি কমিশন, ত্রিভাষা সূত্রের প্রয়োগ করেন কোঠারি কমিশন। তাহলে option D is the right answer, উত্তর হয়ে গেল কোঠারি কমিশন। চলে আসছি নাম্বার 9, শিক্ষা কমিশন, অর্থাৎ শিক্ষা কমিশন ব্র্যাকেটে সালটা দিয়ে দিয়েছে, অনেকেই বুঝতে পারবে না বলে। 1964 থেকে 66 মানে কি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন। এখানে একটা ভারতীয় কথাটা লাগালে হয়তো বেশি ভালো হতো। তাহলে শিক্ষা কমিশন 1964-66 প্রস্তাবিত শিক্ষা কাঠামোটি কি? অপশন বি 10+2+3। একদম চোখ বন্ধ করে, এগুলো তো মনে হয় একদম পুরো মাঠে নেমে নেমেই উত্তর হয়ে গেছে, তাই না? চলো চলে আসছি পরেরটা নাম্বার 10, অপারেশন ব্ল্যাকবোর্ড কার সাথে যুক্ত? অপশন বি প্রাথমিক শিক্ষার সঙ্গে যুক্ত। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষার সঙ্গে যুক্ত। চলে আসছি 11 নম্বর কোয়েশ্চেন, ল্যাবরেটরি স্কুল, কালকেই বলে দিয়েছি ল্যাবরেটরি স্কুল কার? Option D John Dewey. চলে আসছি number 12, school is a miniature society, এ কথা কে বলেছেন? Option C John Dewey. School is a miniature society, option C John Dewey. চলে আসছি 13 নম্বর, নেতিবাচক শিক্ষার কথা কে বলেন? Option B Rousseau. নেতিবাচক শিক্ষা বা নেগেটিভ এডুকেশন, এই যে নেগেটিভ এডুকেশন ইংলিশ ভার্সনটা দেখবে, নেগেটিভ এডুকেশন, উত্তর হয়ে যাবে রুশো। চলে আসছি পরের কোয়েশ্চেন নাম্বার 14, ম্যাচিং দিচ্ছে। তবে আমি একটু বলে রাখি, এখানে যে ম্যাচিং দিয়েছে আমার মনে হয় না ম্যাচিং এতটা সহজ তোমাদের জন্য হওয়া উচিত ছিল, মানে ভেরি ইজি। কেউ যদি কিছু না জেনে থাকো, একটা যদি জেনে যাও তা উত্তর হয়ে যাবে। ধরো এমিল, এমিল গ্রন্থটা কার? এমিল গ্রন্থ আমরা সবাই জানি, এমিল গ্রন্থ হচ্ছে রুশো। তাহলে একের সি, তাহলে দেখো একের সি কোথায় আছে? একের ডি, একের সি, একের এ, এই যে একের সি তার মানে অপশন বিতে আছে। তাহলে ভালো করে লক্ষ্য করো, একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। এমিল গ্রন্থ হচ্ছে রুশো, ভালো করে লক্ষ্য করো, এমিল গ্রন্থ হচ্ছে রুশো। তারপর ওয়ার্ধা পরিকল্পনা সবাই জানি, ওয়ার্ধা পরিকল্পনা হচ্ছে গান্ধীজি, তার মানে দুইয়ের ডি মিলে গেল। শ্রীনিকেতন এটাও সবাই জানি কে? রবীন্দ্রনাথ, তিনের এ, তিনের এ, এই তিনের এটাও কিন্তু এক জায়গাতেই ছিল, এই যে তিনের এ এক জায়গাতেই আছে। দেখো এখানে বি আছে, এখানে সি আছে, এখানে ডি আছে, তার মানে এত সহজ ম্যাচিং কিন্তু হয় না। উত্তর কিন্তু হয়ে গেল অপশন বি। আর গণতন্ত্র শিক্ষা এটা কিন্তু আমরা সবাই জানি জন ডিউই।
গণতন্ত্র শিক্ষা। চলে আসছি পরের কোয়েশ্চেন, আমরা ম্যাচিংয়ের পর 15 নম্বর কোয়েশ্চেন কি রয়েছে? 15 নম্বর কোয়েশ্চেন, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় কত সালে? বহুবার বলেছিলাম 1921 সালে বিশ্বভারতী প্রতিষ্ঠা হয়, 1921 সালে। আর 1951-তে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পাইছে। তো সেটা আমার প্রশ্ন ছিল না, প্রশ্ন ছিল বিশ্বভারতী প্রতিষ্ঠা হয় কত সালে? 1921 সালে। চলে আসছি পরের কোয়েশ্চেন, বারবার বলেছিলাম কি 16 নম্বর কোয়েশ্চেনটা বারবার বলেছিলাম কি না, 2020 সালের জাতীয় শিক্ষানীতির সুপারিশ অনুসারে সংশোধিত শিক্ষা কাঠামোটি কি? 2020 সালের জাতীয় শিক্ষানীতি বলেছে, 2020 সালের জাতীয় শিক্ষানীতি, তাহলে 5 + 3 + 3 + 4, option B is the right answer, 5 + 3 + 3 + 4। Class 17, diet প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছিল 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে। ডায়েট প্রতিষ্ঠা করা হয়েছে 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে, এই সুপারিশ অনুযায়ী কিন্তু ডায়েট প্রতিষ্ঠা হয়। চলে আসছি 18 নম্বর কোয়েশ্চেন, পরের নম্বর। এই কোয়েশ্চেনটাও অনেকে ভাবছে যে কনফিউজ আছে, কোনো কনফিউশন নেই। যদি আমি বারবার বলেছিলাম, যদি কারোর বাংলা ভার্সনটা বুঝতে অসুবিধা হয় টুক করে একটু ইংরেজি ভার্সনটা দেখবা, ইংলিশ ভার্সনটা দেখবে। কি বলেছে? ইকুয়াল ডিস্ট্রিবিউশন বলেছে, individual different economic levels, economic level. বাংলাটা দেখো, সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন অর্থনৈতিক স্তর, ভিন্ন ভিন্ন বলেছে, একই তো বলেনি। তাহলে ভিন্ন ভিন্ন অর্থনৈতিক স্তরে ব্যক্তিদের সমবন্টনের নীতি কি? উল্লম্ব সাম্য ব্যবস্থা, অর্থাৎ ভার্টিক্যাল ইকুয়ালিটি বলা হয়। ভার্টিক্যাল, উল্লম্ব, উল্লম্ব মানে কি? এই যে খাড়াখাড়িভাবে যেটা অবস্থান করে, উল্লম্বভাবে অবস্থান করে। তাহলে উল্লম্ব সাম্য ব্যবস্থা হচ্ছে সমাজের ভিন্ন ভিন্ন স্তরের অর্থনৈতিক স্তরের ব্যক্তিদের মধ্যে সমবন্টনের নীতিকে বলা হয়। তাহলে 18-র সি আনসার হয়ে গেল। চলে আসছি পরের নাম্বার। পরের নাম্বার হচ্ছে আমাদের 19 নম্বর। 19 নম্বরও কিন্তু একটা ম্যাচিং দিয়েছে, দরকার নেই আমার সবগুলো ধারা জানার, একটা ধারা জানো কিনা, 21A জানো কিনা, 21-এর এ, বারবার বলেছিলাম 21-এর এ কালকে পড়ে যেতে, তো 21-এর এ তুমি জানো, 21-এর এ কি? শিক্ষার অধিকার আইন, অর্থাৎ 1-এর সি মিলে যাচ্ছে। তাহলে 1-এর সি যখন মিলছে, দেখো তো 1-এর সি কোথায় আছে, 1-এর সি, 1-এর সি, এই যে অপশন সিতে 1-এর সি আছে, এক জায়গাতেই আছে 1-এর সি। তাহলে আনসার পেয়ে গেলাম আমরা, বাকিগুলো না মিলালেও চলবে। 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি, 1-এর সি, 2-এর ডি, অর্থাৎ 338 নম্বর ধারা হচ্ছে তপশিলি জাতীয় উপজাতিদের জন্য। তারপর 3 নম্বর, 3-এর এ, 29-এর 2 কি আছে? কোনো নাগরিককে বঞ্চিত করা যাবে না সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। তাহলে 3-এর এ আমরা এখানে পেয়ে যাচ্ছি, 3-এর এ। আর 4-এর বি, এই যে পশ্চাৎপদ শ্রেণী ও নাগরিকদের, 15-4 পশ্চাৎপদ ও নাগরিকদের হয়ে গেল। তুমি একটা মিলে যাচ্ছে মানেই তুমি কিন্তু সব কটা পেয়ে যাচ্ছ। ম্যাচিংগুলো খুব সুন্দর দিয়েছে, মানে বোর্ডের প্রশ্ন এত সহজ হয়, আমরা কিন্তু এবার দেখলাম একদম প্রমাণ। তোমাদের বারবার বলেছিলাম বোর্ড কিন্তু কোনো প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে করে না, একদম কোনো টেনশন নেবে না। দেখতেই পাচ্ছ উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম।
অপশন সি, অর্থাৎ এইটা পেয়ে গেলাম ম্যাচিং। 19 নম্বরের যে ম্যাচিংটা ছিল 19 নম্বরের ম্যাচিংয়ের উত্তর পেয়ে গেলাম সি। চলে আসছি পরের কোয়েশ্চেন। পরের কোয়েশ্চেন অর্থাৎ 20 নম্বর, EWS economically weaker section অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি শর্ত হলো পরিবারের বার্ষিক আয় কত হতে হবে? অপশন বি 8 লক্ষ টাকা। অপশন বি হচ্ছে 8 লক্ষ টাকা। 21 নম্বর কোয়েশ্চেন, আবার একটা ম্যাচিং দিয়েছে গ্রুপ বি। চলে আসলাম আমরা আবার গ্রুপ বি থেকে। দেখো প্রত্যেকটা আমাদের গ্রুপ অর্থাৎ একটা বিভাগ খ আর বিভাগ ক, বিভাগ ক থেকে 10 10 করে 20 নম্বর ইউনিট 1 ইউনিট 2, আর বিভাগ খ থেকেও 10 10 করে 20 নম্বর ইউনিট 1 ইউনিট 2। তাহলে বিভাগ খ থেকে চলো সব কটা কিন্তু কমন, সব কটা কমন। চলো দেখে নিই বিভাগ খতে কি রয়েছে। ম্যাচিং দিয়েছে, ভেরি ইজি। আমি বারবার বলেছিলাম ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া তিনটে খুব ভালো করে লক্ষ্য করবে। দেখো ম্যাচিংয়ে দিয়ে দিচ্ছে, এবং আমি ক্লাস নেওয়ার সময় এটাও বলেছিলাম যারা ক্লাস করেছো ভালো করে, যে দেখবে তোমাদের যদি কপাল ভালো থাকে হয়তো ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া ম্যাচিং আকারে দিয়ে দিবে। দেখতে পাচ্ছ ম্যাচিং আকারে ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, ডিসলেক্সিয়া ম্যাচিং আকারে দিয়ে দিয়েছে। আর একটা ডিসপ্র্যাক্সিয়া, এটা তো সবাই জানি আমরা করেছিলাম, আমি কিন্তু করিয়েছিলাম তোমাদের নোটসগুলো ভালো করে যারা পড়েছো তারা কিন্তু সবাই জানো। ডিসপ্র্যাক্সিয়া করেছি, ডিসনোমিয়া করেছি, সবগুলো আমি 5-6টা পার্ট একটু ভালো করে করিয়েছিলাম। তো দেখো চলো পরপর আমরা দেখে নিই। তাহলে ভাষা প্রক্রিয়াকরণের কথা বলছে, তাহলে ভাষা প্রক্রিয়াকরণ মানে কি? অবশ্যই ডিসলেক্সিয়া, ল্যাঙ্গুয়েজের কথা বলছে, তাহলে একে ডি পেয়ে গেলাম আমরা, মানে কি পড়ার অক্ষমতাকে বলা হয় ডিসলেক্সিয়া। গণিত মানে ডিসক্যালকুলিয়া, গণিত মানে ডিসক্যালকুলিয়া। লেখার সমস্যা মানে কি ডিসগ্রাফিয়া, লিখনে অক্ষমতা। আর সূক্ষ্ম সঞ্চালনমূলক সমস্যা মানে ওই যে চলনে অক্ষমতা, ওগুলো হবে ডিসপ্র্যাক্সিয়া। তাহলে দেখো কিছু না পারলেও একটা দুটো তো এমনি পারবো আমরা, হয় ডিসক্যালকুলিয়া দেখো, বা ডিসগ্রাফিয়া দেখো, বা ডিসপ্র্যাক্সিয়া বা ডিসলেক্সিয়া, চারটার মধ্যে যে কোনো একটা দেখো। তো আমরা গণিত সম্পর্কিত সমস্যাটা সবার জানার কথা, ক্যালকুলিয়া, ডিসক্যালকুলিয়া, কারণ ডিসলেক্সিয়া ডিসগ্রাফিয়া অনেকে হয়তো গুলিয়ে দাও, তো গুলানোর ভাই কিচ্ছু নেই। লিখনে অক্ষমতা মানে ডিসগ্রাফিয়া, এটাও মিলাতে পারো। তিনের বি, তিনের বি দেখো এক জায়গাতেই আছে, তিনের বি কোথায় আছে? এখানে আছে। অথবা তুমি যদি মনে করো যে না আমি একটা মিলাবো, গণিতটা মিলাবো, দুইয়ের এ, দেখো দুইয়ের এ এক জায়গাতেই আছে, দুইয়ের এ কোথায় আছে? এইখানে আছে দুইয়ের এ। তাহলে আনসার পেয়ে গেলাম আমরা। আনসার কি পেলাম আমরা? পেয়ে গেলাম এটার বি নম্বর, বি আনসার, অর্থাৎ একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। দেখো একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি, মিলে গেল, পেয়ে গেলাম। সবকটা কিন্তু একদম ইজি ছিল। চলে আসছি পরের কোয়েশ্চেন, 21 নম্বরের পর 22 নম্বর। অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এটার কোনো কনফিউশনের কিছুই নেই, অনেকেই বলছো কনফিউশন কোয়েশ্চেন, কোনো কনফিউশন নেই, এক একটা বই এক একটা উত্তর থাকলেও আমি কিন্তু কারেক্ট দিয়েই দিয়েছিলাম।
গতকালকের ওয়ান লাইনারে কিন্তু আমি লিখে দিয়েছি, গতকালকের ওয়ান লাইনার দেখে যারা পরীক্ষা দিতে গেছো তারা কিন্তু সবাই জানো অক্টেভ ব্যান্ড বধিরতা। Option B is the right answer, octave band বধিরতা। চলে আসছি পরের কোয়েশ্চেন 23 নম্বর, নিম্নলিখিত কোন বিষয়টি দৃষ্টিহীনদের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? বারবার বলেছি নেতিবাচক প্রশ্ন কিন্তু থাকবেই। তো দেখো প্রয়োজনীয় নয় বলেছে, তাহলে ব্রেল তো অবশ্যই দৃষ্টিহীনদের জন্য, অ্যাবাকাসও দৃষ্টিহীনদের জন্য, অডিও ক্যাসেটও দৃষ্টিহীনদের জন্য, কিন্তু যেটা প্রয়োজনীয় নয় সেটা কি? ছোট অক্ষরের বই, অপশন ডি ছোট অক্ষরের বই। চলে আসছি 24 নম্বর, নিম্নলিখিত কোন বিষয়টি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতির মধ্যে পড়ে না? পড়ে না, পড়ে না। তাহলে পড়ে না কোনটা? সকল শিক্ষা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানেই এটা হবে, বৈচিত্র্য একটি সম্পদ এটাও হবে, মানসম্মত শিক্ষায় অংশগ্রহণের অধিকার এটাও হবে। কিন্তু যেটা হবে না সেটা হচ্ছে শিক্ষার্থীদের দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত। যে পৃথক শব্দটা আমরা পেয়ে গেলাম, পৃথক, পৃথক পেয়ে গেলাম মানেই অন্তর্ভুক্তিমূলক শিক্ষাতে আমরা জানি সকলের জন্য শিক্ষাকে গুরুত্ব দেওয়া, তাই তো? সবাইকে নিয়ে শিক্ষা প্রদান, অন্তর্ভুক্তিমূলক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তাই তো? তাহলে এখানে পৃথক শব্দটা এসেছে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় কোনো পৃথকের জায়গা নেই। তাহলে পৃথকটা যেহেতু নেই তার জন্য পরে না বলেছে মানে আমরা option C is the right answer, অর্থাৎ অপশন সি পেয়ে গেলাম আমরা। চলে আসছি 24-এ সি হয়ে গেল। চলে আসছি 25 নম্বর কোয়েশ্চেন, নিচের কোনটি অটিজমের বৈশিষ্ট্য নয়? এই কোয়েশ্চেনটাও কিন্তু অনেকেই বলছো কনফিউশন, বারবার করে বলছি কোনো কনফিউশন নেই। যদি বাংলা বুঝতে অসুবিধা হয় বাংলা ঢেকে দাও, বাংলা ঢেকে তুমি একদম ইংলিশ ভার্সনটা দেখো। বলছে not a characteristics of autism, not a বলেছে, নট। তাহলে নট শব্দটা যখন বলেছে অর্থাৎ নয় যখন বলে দিয়েছে আমার, এই যে বাংলাতে দেখো নয়, তার মানে কি সামাজিক যোগাযোগ, ডিফিকাল্টি অফ সোশ্যাল কমিউনিকেশন, অবশ্যই এটা তো অটিজমের একটা প্রধান বৈশিষ্ট্য বলতে পারি। তারপর হচ্ছে রিপিটেটিভ বিহেভিয়ার মানে পুনরাবৃত্তিমূলক আচরণ, এটাও বৈশিষ্ট্য, মানে একই আচরণ বারবার করে করে ওটা। তারপর বলছে চ্যালেঞ্জেস অফ সেলফ রেগুলেশন, আত্মনিয়ন্ত্রণ করতে পারে না, এটাও একটা বৈশিষ্ট্য, কিন্তু বৈশিষ্ট্য নয় কোনটা? ইম্পেয়ার্ড মোটর স্কিলস, সঞ্চালনমূলক দক্ষতায় প্রতিবন্ধকতা, এটাই কিন্তু উত্তর অ্যাকচুয়ালি, সঞ্চালনমূলক দক্ষতায় প্রতিবন্ধকতা। এই যে অপশন সি, এই যে সঞ্চালনমূলক, সঞ্চালনমূলক মানে কি, এই যে হাত পা নাড়ানো চড়ানো সঞ্চালন করা, তো এটার ক্ষেত্রে তো অটিজমের কোনো সম্পর্ক খুব একটা নেই, তাই না? প্রভাব থাকতেই পারে কিন্তু খুব একটা কিন্তু নেই, বাকি তিনটের তুলনায় এটার ওয়েটেজ কিন্তু কম। সুতরাং যারা বলছো যে স্যার এটা কি ভুল আছে, কোনো ভুল নেই, আনসার কিন্তু সি হবে। যারা সি করেছো তাদেরটাই একমাত্র ঠিক, বাকিরা কিন্তু সবার ভুল হয়ে গেছে, ঠিক আছে? উত্তর কিন্তু 25-এর সি হবে, সঞ্চালন দক্ষতার প্রতিবন্ধকতা, অটিজমের বৈশিষ্ট্য নয় যেহেতু। চলে আসছি পরের কোয়েশ্চেন 26 নম্বর, RTE right to education act কার্যকরী হয় কবে? 2010 সালে, কারণ 2009 সালে তো গঠিত হয় আর 2010 সালে কার্যকরী হয়, আমার তো কার্যকরী চেয়েছে, কার্যকরী হয় 2010 সালে। চলে আসছি 27 নম্বর কোয়েশ্চেন, দেখো একদম লাস্টের দিকে দেখবে ওয়ান লাইনারের, একদম বলে দিয়েছিলাম। ইতিবাচক মনোবিদ্যার জনক কে? Martin Seligman. ইতিবাচক মনোবিদ্যার জনক হচ্ছেন মার্টিন সেলিগম্যান, ইতিবাচক মনোবিদ্যার জনক মার্টিন সেলিগম্যান।
কনফিউশনের কোনো প্রশ্ন নেই। আমার মতো মক্কেল প্রশ্ন করলে আব্রাহাম মাসলোটাও এখানে ঢোকাতো, কিন্তু আবার আব্রাহাম মাসলো তো দেয়নি, আর তোমাকে দিয়েছে মার্টিন সেলিগম্যান, ডাইরেক্ট উত্তর হয়ে যাবে। চলে আসছি 28 নম্বর কোয়েশ্চেন। আবার দেখো 28 নম্বর কোয়েশ্চেন আমি মক টেস্টে দিয়েছি, 28 নম্বর কোয়েশ্চেন আমি ক্লাসে বারবার বলেছি, এটা ভালো করে দেখে যাবে। A for Abhishek R A for accomplishment, কৃতিত্ব, তাই তো? তাহলে মার্টিন সেলিগম্যানের পারমা মডেলের এ কথাটির অর্থ কি? এ কথাটির অর্থ option B is the right answer. এ কথাটির অর্থ হচ্ছে অ্যাকমপ্লিশমেন্ট, অপশন বি অ্যাকমপ্লিশমেন্ট। চলে আসছি পরের কোয়েশ্চেন 29, কোনটি ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য? হতাশা ইতিবাচক ব্যক্তি? না, এটা প্রথমেই বাদ। নিরাশা? না, এটাও বাদ। উদ্বিগ্নতা, অ্যাংজাইটি, এটা তো আরোই বাদ। উত্তর কি হবে? Hope, Asha. Option A is the right answer. ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য কোনটা? আশা। চলে আসছি 29-এর পর 30, নিচের কোনটি ওয়েলবিং এর উপাদান নয়? উপাদান নয়, উপাদান নয় কি? ওয়েলবিং, সুস্থ জীবনযাপন, সুন্দর জীবনযাপন। সুন্দর জীবনযাপন কোনটা? সামাজিক সংযোগ, অবশ্যই সুন্দর জীবনযাপন বা ওয়েলবিং এর উপাদান। আর্থিক নিরাপত্তাও উপাদান, নিয়মিত শরীরচর্চাও এটাও কিন্তু উপাদান, কিন্তু কোনটি উপাদান নয়? উপাদান নয় বলে ক্রমাগত ভয় ও উদ্বেগ। ক্রমাগত ভয় মানে কনস্ট্যান্ট ওরিয়েন্ট অ্যাংজাইটি, অ্যাংজাইটি বা তার মধ্যে যদি কোনো ভয় কাজ করে তাহলে সেটা কিন্তু ওয়েলবিংয়ের উপাদান নয়। মাথায় ঢুকলো? কেন এই ধরনের ব্যক্তির মধ্যে কিন্তু সুস্থ মানসিকতা বা সুস্থ শারীরিক জীবনযাপন করতে পারে না ভয় বা উদ্বেগ থাকলে। তাহলে উত্তর হয়ে যাবে উপাদান নয় যেহেতু ওয়েলবিংয়ের, তাহলে option D is the right answer. চলে আসছি CWSN। CWSN এর পূর্ণরূপ কি? Children with special need. বহুবার বলেছি CWSN, আগের দিনও বলেছিলাম children with special need. Okay, 31-এর B হয়ে গেল। চলে আসছি 32 নম্বর, লেখার ক্ষেত্রে স্টাইলাসের সাহায্য নেয় কে? দৃষ্টিহীন শিশুরা, কারণ স্টাইলাস দৃষ্টিহীনরাই একমাত্র ব্যবহার করে, কারণ আমরা পড়েছিলাম ব্রেল পদ্ধতিতে যে পেনের দ্বারা লেখা হয় সেটাই হচ্ছে স্টাইলাস, তাই তো? 32-এর বি পেয়ে গেলাম। চলে আসছি 33 নম্বর কোয়েশ্চেন। 33 নম্বর কোয়েশ্চেন কি বলছে? সম্পূর্ণ বধির শিশুরা ড্যাশ ডেসিবেলের বেশি শব্দ শুনতে পারে না। কত? 60 ডেসিবেলের বেশি। 33-এর সি হয়ে গেল। 34, শিখন অক্ষমতা শব্দটির জনককে? কালকেই দিয়েছি আমি, কি তাই তো বারবার বলেছিলাম। দেখো যেগুলোকে বলেছিলাম একদম আসবেই, দেখো ওগুলোই কিন্তু একদম চলে এসছে। শিখন অক্ষমতা শব্দটির জনককে? Samuel Kirk. Samuel Kirk. 34-এর সি হয়ে গেল। 35 নম্বর, ভারতের প্রথম মূক বধির শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় চালু হয় কোথায়? বোম্বাই বিশ্ববিদ্যালয়। ভারতের প্রথম মূক বধির শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় কোথায় চালু হয়? এটা উত্তর হবে কিন্তু বোম্বাই। কোনো কনফিউশন নেই, কোনো কনফিউশন নেই। 35-এর সি, এটাও হয়তো অনেকে বলছে স্যার বোম্বাই হবে না মাদ্রাজ হবে, কোনো মাদ্রাজ ফাদ্রাজ কিচ্ছু হবে না, উত্তর হবে বোম্বাই। চলে আসছি পরের নাম্বার 36, UEE, বারবার বলেছিলাম ইউইর পূর্ণরূপ কি? Universalisation of elementary education, universalisation of elementary education, অর্থাৎ option B is the right answer, UE এর পূর্ণ নাম।
ডেলার্স কমিশন গঠন করেছিল কে? 37-এর এ, ডেলার্স কমিশন গঠন করেছিল ইউনেস্কো। ডেলার্স কমিশন গঠন করেছিল ইউনেস্কো। চলে আসছি 38, নিচের কোনটি ডেলার্স রিপোর্টের চারটি স্তম্ভের অন্তর্ভুক্ত নয়? কেন ভালো করে দেখবে, ওয়ান লাইনারে আমি চারটি স্তম্ভ লিখেই দিয়েছিলাম। জানার জন্য শিক্ষা আছে, কর্মের জন্য শিক্ষা আছে, মানুষ তৈরির জন্য শিক্ষা আছে, কিন্তু একত্রে বসবাসের শিক্ষাটা দেয়নি, তার পরিবর্তে সুস্বাস্থ্যের জন্য শিখন। তাহলে অন্তর্ভুক্ত নয় যেহেতু দিয়েছে, তাহলে উত্তর পেয়ে গেল অপশন ডি, সুস্বাস্থ্যের জন্য শিখন। চলে আসছি 39, কোন আন্তর্জাতিক সম্মেলনে এডুকেশন ফর অল কর্মসূচিতে গৃহীত হয়েছিল? জামতিয়ান, থাইল্যান্ড। একদম কোনো কনফিউশন নেই, 39 কোনো কনফিউশন নেই, জামতিয়ান থাইল্যান্ড উত্তর, অর্থাৎ 39-এর সি। চলে আসছি পরেরটা, এটাই হয়তো তোমরা একটু বলবে যে এটা আননোন হয়ে গেছে, কিন্তু এটা আননোন নয়, যারা টেক্সট পড়েছো তাদের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। দেখো যারা বই পড়ে পরীক্ষা দিতে গেছো আর যারা অনলাইনার পড়ে পরীক্ষা দিতে গেছো, একটু তো কিছু পার্থক্য থাকবেই, তাই না? একটা কোয়েশ্চেন কিন্তু আমরা পার্থক্য পেয়ে গেলাম, এটা আমি অনলাইনারে কিন্তু দিইনি, আমি বলে দিচ্ছি এটা কিন্তু আমি দিইনি, কিন্তু দেখো এটা কোয়েশ্চেনে দিয়েছে, তাহলে একটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন অনলাইনারে ছিল, প্রত্যেকটা কোয়েশ্চেন অনলাইনারে ছিল। তাহলে যারা সারা বছর পড়েছো তারা আবার দুঃখ পাচ্ছ নাকি? তাহলে স্যার একটা কোয়েশ্চেনের জন্য আমরা সারা বছর পড়লাম না রে বাবা, এটার ফল ভবিষ্যতে বুঝতে পারবে চাকরির ক্ষেত্রে, কি তাই তো? চলে আসছি লাস্ট কোয়েশ্চেন আমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের 40 নম্বর, ডেলার্স কমিশনের প্রতিবেদনটির নাম কি? শিখন হলো একটি অন্তর্নিহিত সম্পদ, লার্নিং the treasure within. ইংলিশটা দেখবে, যারা বাংলা বুঝতে পারবেন, আমি তো বাংলাটাও দিয়ে দিয়েছিলাম যদিও, যারা বাংলা বুঝতে পারবে না তারা ইংলিশ ভার্সনটা দেখবে, এখানে লেখাই আছে learning the treasure within, option B, তাই তো? তাহলে অপশন বি এখানেও দেখতে পাচ্ছি বি, শিখন হলো একটি অন্তর্নিহিত সম্পদ। এই হচ্ছে আমাদের টোটাল 40টা কোয়েশ্চেন। এই একদম বোর্ড বলেছিল 72 ঘন্টার পর তোমরা নিজেদের উত্তর দেখতে পাবে, 72 ঘন্টা তো বাদ দাও, আমি 12 ঘন্টার মধ্যেই তোমাদের উত্তর একদম দিয়ে দিলাম। তোমরা এবার একটু ঝটপট আমাকে জানাও দেখি যে কার কত স্কোর এলো, কার কত স্কোর আসলো। প্রত্যেকে পরপর একটু আমাকে জানাবে, প্রত্যেকে নিজের নাম লিখবে, ডিস্ট্রিক্টের নাম লিখবে, আর তোমার টোটাল কত স্কোর এলো, টোটাল তুমি কত পাচ্ছ এডুকেশনে। দেখি কারা কারা একদম 40-এ 40 বা 40-এ 35-এর উপর নাম্বার দিয়ে আসতে পেরেছো। একটু দেখে নি আমাদের র্যাঙ্কার্সগুলো কারা কারা রয়েছে, কারণ 32-এ কিন্তু 80% মার্কস, 40-এ যদি কেউ 32 পাও তাহলে সেটা কিন্তু 32 মানেই 80%, আর 80% মানেই লেটার মার্কস। তো লেটার মার্কস কারা কারা পেয়েছো বা স্টার কারা কারা পেয়েছো বা একটু দেখি, শুধুমাত্র এডুকেশন সাবজেক্টে পুরো ফাটিয়ে দিয়েছে। 2026 তোমাদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রথম সেমিস্টার পরীক্ষাতেই বাজিমাত, প্রথম সেমিস্টার পরীক্ষাতেই বাজিমাত। তো চলো আমাদের জন্য, তোমাদের জন্য, উভয়ের জন্য কিন্তু এটা আজকে খুব একটা ভালো দিন ধরতে গেলে। 12ই সেপ্টেম্বর, আমি বলেছিলাম 12ই সেপ্টেম্বর খেলা হবে, আর খেলা কিন্তু হলো। তোমাদের আমি রয়্যাল বেঙ্গল টাইগার বলেছিলাম, কারণ তোমাদের গর্জন আমি কিন্তু এখন শুনতে পাচ্ছি। পুরো কমেন্টসে বন্যা বয়ে দাও, কমেন্টসে ঝড় তুলে দাও, দেখি কার কত স্কোর এসছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের এই ভিডিওটি শেয়ার করে দাও, তারা যাতে নির্ভুল উত্তর পেতে পারে। কেন অনেকেই অনেক জায়গা থেকে উত্তর দেখবে, কনফিউশন এটা ওটা, কোনো কনফিউশনের নেই একদম। দেখো সাবজেক্টিভ টিচার উত্তর দিয়ে দিল, কেন সাবজেক্টিভ টিচার উত্তর না দিলে হয়তো অন্যরাও উত্তর দিলে অনেক সময় ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো তার জন্যই সাবজেক্টিভ টিচার আমি তোমাদের জন্য একদম রেডি করে উত্তর, আমাকে কোয়েশ্চেন দেওয়া মাত্রই তোমাদের জন্য আমি রেডি করে দিলাম। প্রত্যেকে ঝটপট দেখে নাও, লাইক করে দাও, কমেন্টস করে জানাও, আর অবশ্যই প্রত্যেকে শেয়ার করে দাও। যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দাও। আগামী দিনের পরীক্ষাগুলোর জন্য তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। All the best everyone.